বিয়ে করছে তাহসান, সংসার করছে পুরো বাংলাদেশের মানুষ, বিষয়টা হয়ে গেছে এমন। আর এদিকে রাজ্যের গালি খাওয়া খাচ্ছে মিথিলা। তবে যে যাই বলুক ভাই, কিউট আছে। আর রোজা মেয়েটাকে আমার খুব বেশি কিউট লেগেছে এবং তাহসানের পাশে অনেক মানিয়েছে। মনে হচ্ছে ফোন করে তাহসান আমাকে বিয়ের দাওয়াতের জন্য বলবে এবং আমি তার বিয়ে খাবো, এমন একটা ফিল হচ্ছে মনের মধ্যে। এইবার ফিরে আসি নিজের সংসারে। বছরের শুরুতেই কি কি করলাম সকাল থেকে রাত পর্যন্ত তার ছোট্ট একটা ভিডিও আমি শেয়ার করব। আমি হাউসওয়াইফ, আমার দিনের কোনো পরিবর্তন নাই, প্রত্যেক দিন অ্যাজ ইউজুয়াল যেরকম হয় সেরকমই। সকাল থেকে উঠেই চিন্তায় পড়ে যাই আজকে কি রান্না করব, দুপুরে কি খাবো, আমার বেবিটাকে কি খাওয়াবো। হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। সো দেখাই আজকে আমি সারাদিন কি কি করলাম, ছোট্ট একটা ভ্লগ, সাথেই থাকবেন। বিদেশে সব কাজ এক হাতে করা, এক হাতে বাচ্চাকে সামলানো খুবই কষ্টের, যারা থাকে তারা সবাই বোঝে। তো সকাল সকাল আমি গরম পানি খেয়ে নিই, কারণ এখন অনেক শীত। আমার টেবিলে আমি খাবার রেডি করলাম। আজকে সেমাই রান্না করেছি, মিষ্টি মুখ দিয়েই সকালটা শুরু হোক। শুধু মিষ্টি না, সাথে আছে ডিম পোচ, আলুর দম এবং রুটি পরোটা। সকালের খাবার শেষ হতে না হতেই রান্নার চিন্তা চলে আসে।
এখন রান্না করব বিরিয়ানি। বিরিয়ানি হচ্ছে আমার হাজবেন্ডের মোস্ট ফেভারিট একটা খাবার।
মানুষ এত বিরিয়ানি খোর হয় কি করে, আমার হাজব্যান্ডকে না দেখলে বুঝতাম না। বছরের শুরুতেই আমি তাকে যদি বিরিয়ানি না খাওয়াই তাহলে দেখা যাবে সারা বছর খুঁটা দেবে। আমার এক দুলাভাই বলে, তুমি মজার মজার খাবার খাওয়াই খাওয়াই তোমার জামাইটাকে মোটা বানায় ফেলেছ। বাসমতি চাল দিয়ে গরুর মাংসের বিরিয়ানি রান্না করেছি। আমার রান্না কিন্তু শেষ, এখন জাস্ট আমি মাংস এবং রাইসটাকে একসাথে মিশাচ্ছি। উপরে জাস্ট এখন পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ কালি এবং ঘি ছড়িয়ে দিব। সব মিশানো শেষ, এখন আরও 5 মিনিটের জন্য আমি দমে রাখবো। এই ফাঁকে আমি সালাদ কাটা শুরু করেছি এবং সালাদ কাটতে কাটতে মনে হলো কুটুসটা বাসায় চলে এসেছে। বিরিয়ানির সাথে কোক আর এই সালাদ যদি না থাকে তাহলে কিন্তু খেয়ে মজা পাওয়া যায় না।
কুটুস কত দূর?
হ্যাঁ না, আমি তো মাত্রই চুলা অফ করছি।
কি বলো?
তোমার ফেভারিট বিরিয়ানি সেন্ট পাচ্ছ একটা? এই যে মানে একটু দেখাই দিই। এই দেখো, জাস্ট মিশানো লাগবে বুঝছো? এই দেখো, এই যে এখন বাটিতে করে বেড়ে নিব আর আমরা হাম হাম করে খাবো। এই দেখো, এখন সিল তুলবো। আমাদের নতুন বছরের নতুন প্লেট আজকে আমরা খাবো, সব নতুন নতুন। এই যা, এটা উঠায় ধুয়ে ফেলে এখন খাবার রেডি করবো। তুমি কি আজকে অনেক খাবা না কম খাবা?
অনেক খাবো।
অনেক খাবা। তুমি না ডায়েটিং এ ছিলে? ভাবলাম বছরের নতুন একটা দিন যদি একটু রান্না বান্না না করি, তাও আমার একটা মাত্র স্বামী, তার ফেভারিট হচ্ছে, তার ফেভারিট বিরিয়ানি, তাই চিন্তা করলাম যে তাইলে আজকে বিরিয়ানি করে ফেলি, নতুন প্লেটটাও শুভ উদ্বোধন করে ফেলি। ব্যাস, এই যে এখন খাবার বেড়ে ফেলবো, আমরা এখন খাবো। সেন্ট আসছে না কুটুস? তুমি তো ঘরে ঢুকেই বললে যে খুব সেন্ট পাচ্ছি। আমার হাত ব্যথা গেছে। এই যে গরম গরম বিরিয়ানি রেডি।
সারাদিন পরে একবেলা চিন্তা করি সবাই মিলে একসাথে টেবিল বসে খাওয়া দাওয়া করব। তো রাতে এটা আমাদের বেশিরভাগ সময় হয়, এই জন্য রাতে আমরা টেবিলটা একটু সাজিয়ে গুছিয়ে খেতে পছন্দ করি। সাথে একটু ক্যান্ডেল থাকলে কিন্তু একটু ক্যান্ডেল লাইট ডিনারের মতো ফিল হয়। বছরের শুরুতেই আমি কিন্তু কুটুসকে বিরিয়ানি রান্না করে খাওয়াই দিলাম, আর কোনো অভিযোগ থাকবে না আমার উপর।
বিরিয়ানিটা গরম গরম খাইতেই মজা লাগে, যেহেতু শীতকালের রাত। কুটুস, এখানে আমি, এই আদিয়া, আদিয়া খাবে নাকি? তোমার আগে আমি একটু খেয়ে দেখলাম যে কেমন হয়েছে, মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মাংস সিদ্ধ হয়েছে, অনেক গরম। বিসমিল্লাহ। মজা হয়েছে সত্যি? তাহলে দেরি না করে এখন সাথে সাথে এখানে বসে আমার সাথে খাওয়া শুরু করো। আসো।
ওর একটা জিনিস খুব ভালো লাগে, চেষ্টা করে প্রথম গালটা সবার আগে আমাকে দেওয়ার জন্য, তারপরে সে নিজে খাবে।
সবার জন্য গিফট রেডি করেছি, অনেক বড় কোনো গিফট না, তারপরেও চিন্তা করলাম যে সবাইকে একটা ছোট্ট একটা উপহার দিলেও খুশি হয়ে যাবে, আর আমার নিজের কাছে অনেক ভালো লাগবে। তো এখন এগুলো সব আমি র্যাপিং করে ফেলবো, র্যাপিং করে ফেলবো। এটা দিয়েছে, কিন্তু দুইটা কি কারণে দিছে আমি জানি না। এই দুইটা হচ্ছে কুটুসের গিফট, মানে ও আমাকে গিফট করছে, আর এগুলো হচ্ছে আমার ফ্রেন্ডসদের জন্য রেডি করেছি।
ম্যাক্সিমাম সময় রাতের বেলা আমি ঘর গুছিয়ে রাখি, দিনের বেলা সেই সুযোগটা পাই না আদিয়াতের জন্য, কারণ ও সেকেন্ডে ঘর ময়লা করে ফেলে। এখন আদিয়াত ওর বাবার সাথে বাহিরে গেছে, এই সুযোগে আমি পুরো ঘর বাড়ি চকচকে করে ফেললাম। যেখানেই ঘুরতে যাই না কেন নিজের ঘর আর নিজের টয়লেট ছাড়া আমার আর কোথাও শান্তি লাগে না। আমার সারাটা দিন ঠিক এভাবেই কেটে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।